আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই জানেন আজকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর আপা রোজালি আপার আজকে জন্মদিন। এই উপলক্ষে আমরা এত সুন্দর একটা প্ল্যান করছি যা বলার বাইরে।
লাইটিং, আলোকসজ্জার আয়োজন করা হয়েছে।
এত সুন্দর আলোকসজ্জা দিয়ে সাজাইছি, তার বার্থডে এইভাবে সেলিব্রেট করবো আমরা ভাবতেই পারিনি।
মানে আসলে কল্পনারও বাহিরে যে আমার বার্থডে আসলে আমি এভাবে সেলিব্রেট করবো, আমি চিন্তাও করতে পারিনি।
এইটা মনে হয় সর্বপ্রথম আমরাই করতেছি।
হ্যাঁ, আসলে আমার লাইফে এরকম ফার্স্ট বার্থডে যে তোমরা এত সুন্দর আলোকসজ্জার মাধ্যমে আমার বার্থডে করবা।
এত আলোকসজ্জা, আপনারা দেখে বলবেন ও মা এটা কি এইভাবে আপার ভিডিও করা হলো, আপনার বার্থডে ভিডিও করা হলো। আপনারা সবাই
আসলেই মানে এত আলোকসজ্জা যে আমি কোনটা রেখে কোনটা চুজ করবো এটা বোঝার মতন ক্ষমতাই আমার নাই। কথা হচ্ছে আপনাদেরকে দেখাবো, কারণ আপনাদেরকে একটু ওয়েট না করালে তো মজা পাবে না। আমি দেখাবো, ওয়েট করেন, আপনারা কিন্তু আমাদের সাথেই থাকেন।
এখন কয়টা বাজে? এখন বাজে হচ্ছে 11:57 বাজে, আর 3 মিনিট, আর 3 মিনিটের মধ্যে আমরা আপনাদের আমাদের ভাইরাল আপা রোজালি আপার ভিডিও দেখাবো। এত সুন্দরভাবে করা হয়েছে, কত কষ্ট, কত মাথা খাটে আমরা এই বুদ্ধিটা বের করছি। এত লাইট লাগাইছি, অনেক টাকা পয়সা খরচ হয়েছে, অনেক কষ্ট, অনেক খাটছি আমরা। তার সেই হিসেবে আমাদেরকে ট্রিট দেওয়া উচিত, কিন্তু সে আমাদেরকে দিচ্ছে না।
আসলে আমাকে এত আমার মানে তাদের এত আলোকসজ্জা দেখে আমি এত বিমোহিত হয়েছি যে আমি তাদেরকে কি মানে ট্রিট দিব বুঝতে পারছি না। এই চিন্তায় আমি ওদেরকে ট্রিটই দেইনি। আসলে কথা হচ্ছে এত ট্রিট তো আর দেওয়া যাবে না। ওদের যে আলোকসজ্জা ওটা দেখে আমি মনোমুগ্ধ, আমার মন মুগ্ধ হয়ে গেছে যে আমি আর কিছুই তাদেরকে দিতে যাচ্ছি না, খাওয়াতে যাচ্ছি না।
আপনারা সবাই আমাদেরকে কমেন্ট করবেন আমরা এই কাজটা করে ঠিক করছি না ভুল করছি। এত টাকা পয়সা খরচ করছি, এত খাটছি, এত মাথা থেকে বুদ্ধি বের করছি যা বলার বাইরে। আমাদের রোজালি আপার বার্থডে বলে কথা।
না, কথা হচ্ছে টাকা পয়সা খরচ কোনো ব্যাপার না। কথা হচ্ছে তারা মাথাটা যে এত সুন্দর করে খাটাইছে এটা আসলে মানে আমি চিন্তাও করতে পারিনি তারা আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিবে। আসলে কথা হচ্ছে সারপ্রাইজটা কিন্তু আপনাদের জন্যও সারপ্রাইজ, আমার জন্য যেমন সারপ্রাইজ তেমন আপনাদের জন্য সারপ্রাইজ। তো কথা হচ্ছে আপনারা ওয়েট করেন, আর কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখানো হবে আমার বার্থডেতে মূলত কি করা হয়েছে আর কিভাবে আমাকে ইউনিক ইউনিক সারপ্রাইজ দেওয়া হয়েছে। না, একটাই সারপ্রাইজ হচ্ছে আলোকসজ্জার সারপ্রাইজ, যেটা আপনাদেরকে আমি কিছুক্ষণের মধ্যেই দেখাতে যাচ্ছি।
জাস্ট ওয়েট, আপনারা সবাই দেখতে থাকুন এবং আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আমাদের এই ভিডিওটা, রোজালি আপার জন্মদিনের ভিডিওটা আপনার কেমন লাগলো।
আসলে গাইজ আপনারা জানাবেন যে আমার বার্থডেতে তারা আমাকে এত সুন্দর সারপ্রাইজ দিচ্ছে যে আমি মানে আমার তো মানে কি বলবো, আমার ভাষাই নেই প্রকাশ করা। আপনাদের ভাষাটা কিভাবে মানে কি আছে আমাকে অবশ্যই একটু জানাবেন, আপনারা একটা বলবেন আমাকে।
আপনারা সবাই কমেন্ট করবেন, সবাই আপুকে উইশ করবেন এবং আমাদের সারপ্রাইজটা কেমন লাগলো। এত সুন্দর করে সাজানো সারপ্রাইজ মানে কেউ দেয় নাই আপুকে, আমরাই দিব এই প্রথম। দেখতে থাকুন আপনারা।
একদম unique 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 surprise. আর এখনই আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার ওই সারপ্রাইজটি। সবাই রেডি?
রেডি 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 হন, রেডি হন, রেডি হন, রেডি হন, রেডি হন, রেডি হন। কথা হচ্ছে আমার কিছুক্ষণের মধ্যে লাইটিং চলে আসবে, লাইটিং চলে আসবে, আপনারা সবাই রেডি হন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমার বার্থডে সারপ্রাইজ। কথা হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই surprise, surprise.
Happy birthday to you, happy birthday to you Rozali আপু।
আমি তোমাদের সারপ্রাইজ একদম বিমোহিত, একদম ফুল লেভেলের বিমোহিত। তো গাইজ আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।